ঘর যেমনি হোক না কেন, সেটা ছোট্ট মাটির কুঁড়ে ঘর হতে পারে অথবা ফাটা বাঁশের চ্যাঁচড়ার ঘর হতে পারে কিংবা পাকার ঘর হতে পারে, সেটা বড় ফ্যাক্ট নয়। বড় কথাটা হচ্ছে স্বামীর অল্প ইনকামেও কিন্তু ফাটা বাঁশের চ্যাঁচড়ার ঘরে বা ছোট্ট কুঁড়ে ঘরেও কিন্তু সুখে থাকা যায় এবং সংসার সুখে শান্তিতে সংসার করা যায়, তাই না? সেটা আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি বা আমি বুঝতে পেরেছি আমার সঙ্গে এটাই হয়েছে, তাই না? তো যাই হোক, আমি আমার স্বামীর অল্প ইনকামেও কিন্তু ভাড়া বাড়িতে বেশ সুখেই রয়েছি এবং শান্তিতে আমার স্বামীর সঙ্গে সংসারও করতে পারছি, তাই না? তোমরা তো দেখি আমার ব্লগগুলো দেখেই বুঝতে পারো, তাই না? তো যাই হোক, তোমাদেরকেও বলছি, বেশি লোভ জিনিসটা ভালো না, জানো তো? যে আমার টাকা, গাড়ি বাড়ি, তারপরে অনেক বড় পাকার বাড়ি থাকবে, মানে অনেক সম্পত্তি থাকবে, এসব দেখে অনেক মেয়েরাই লোভ করে বিয়ে করে, জানো তো? কিন্তু তারা কখনো সুখে থাকে না। আমি মানে অনেক মানুষকে দেখেই শিখেছি আর কি, আমার আশেপাশেও ঘটেছে এইসব জিনিসগুলো, কেউ কিন্তু এরকম সুখে নেই, জানো তো? তো যাই হোক, চলো বন্ধুরা, সকালে দেখো ঘুম থেকে উঠে কিন্তু আশিবাসি কাজে কিন্তু লেগে পড়েছি। তারপরে তোমরা তো দেখতেই পেলে বাসি ঘর দাবাটা ঝাঁট দিয়ে নিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা বিরিয়ানির জন্য কিন্তু সমস্ত যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে সেগুলো দেখো মশলাপাতিগুলো এনে দিয়ে গেছে, আর তার সঙ্গে চিকেনটাও এনে দিয়ে গেছে দেখো। আর আজকের কিন্তু স্পেশাল জিনিস যেহেতু অন্যান্য দিনের থেকে বিরিয়ানি বলে কথা। আর এই যে দেখো বিরিয়ানির সাইজে কিন্তু চিকেনগুলো কেটে নিয়ে এসেছে দোকান থেকে। তারপরে এদিকে দেখো মা ওই যে চালগুলো ছিল, মানে তোমাদের দাদা ভাই না ওই ওষুধ কোম্পানি থেকে চাল পেয়েছিল আর কি, ওই বিরিয়ানি বাসমতি চাল। আর বাজার থেকেও সকালবেলা কিন্তু 1 কেজি নিয়ে এসছে। তো সেটাই দেখো মা কিন্তু ভিজিয়ে দিচ্ছে আর কি, একটা গামলার মধ্যে ভিজিয়ে দিচ্ছে। তারপর এদিকে দেখো ফাইনালি তো জল মানে চালগুলো ধুয়ে আর এদিকে দেখো জলের মধ্যে ভিজিয়ে দিয়েছে। আর বিরিয়ানির চাল না আধা ঘন্টা 1 ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রাখতে হয় আর কি। তো সেই মতো আমিও দেখো মানে চালগুলো আগে থেকেই ভিজিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখো চলে আসলাম বিরিয়ানির জন্য ওই যে মানে আলু কাটতে হয় না বড় বড় করে, সেই জন্য দেখো 4-5টা বড় বড় দেখে সাইজের আলুও নিয়ে নিলাম। আর পেঁয়াজও বেশ কয়েকটা বেশি করেই নিয়ে নিলাম। আর পেঁয়াজটা তো বেশি লাগবে, কেন বলো তো, ওই যে বেরেস্তা করার জন্য পেঁয়াজটা লাগে, আর চিকেন যেহেতু হবে চিকেনে তো মানে পেঁয়াজটা লাগবেই, তোমরা তো জানো। তো যাই হোক, এদিকে দেখো মা ওদিকে কি একটা খাচ্ছে, আর আমি মায়ের সাথে মানে দু মা মেয়ে করে গল্প করতে করতে আমি এদিকে আনাজটাও কেটে নিচ্ছি, আর ওদিকে মা না হাতে হাতে আমার পেঁয়াজটাও ছাড়িয়ে দিচ্ছে, জানো তো। তো যাই হোক, একমাত্র মাই মেয়ের কষ্ট বোঝে, জানো তো, এছাড়া আর কেউ বোঝে না গো। নিজের স্বামীও কোনোদিনও বোঝে না, আর শাশুড়ি শ্বশুর মানে সেটা তো দূরেই থাক, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, তোমাদেরকে তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেলাম, এত কথা বললাম, তো ইন্ট্রোটা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না তোমাদের ভালোবাসে আমার ভগবানের আশীর্বাদে বেশ ভালোই আছি। আজকের দিনটা হলো বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু ঠিক সকাল 10টা। আর আমি দেখো 10টা থেকে রান্না বান্না শুরু করে দিয়েছি। কেন বলো তো? কারণ বিরিয়ানি করতে তো দেরি হয়, তোমরা তো জানো। আর ওদিকে দেখো কড়ার মধ্যে কিন্তু আলু আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে তোমরা তো দেখতেই পেলে চিকেনটা ম্যারিনেট করে নিলাম। আর এদিকে দেখো চিকেনটা ম্যারিনেট করার পর ওই যে পেঁয়াজগুলো কেটে দিয়েছিলাম, মানে সেগুলোই দেখো বেরেস্তার জন্য কিছু ভেজে নিয়েছি, আর কিছু পেঁয়াজ রেখে দিয়েছি চিকেনের জন্য। তো যাই হোক, চলো বন্ধুরা, ফাইনালি তো চিকেনটা বসিয়ে দিয়েছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? আর কালারটাও যেরকম লাগছে, খেতেও না ভারী টেস্টি হয়েছিল, জানো তো। তো যাই হোক, এদিকে আমাদের বাড়িতে নতুন অতিথি আসার কথা ছিল, সে তো চলে এসেছে, তোমাদেরকে তো দেখালাম। তো যাই হোক, বেশ আজকে মানে হ্যাপি রয়েছি। কেন বলো তো, মাও এসেছে, দাদাও এসেছে, আর হ্যাপি তো থাকার কথা, তাই না? তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দাদা দেখো মানে ওই যে চিকেনটা যে লেয়ার করতে হয় না, ওই যে বিরিয়ানির যে লেয়ার করে, তো সেটাই দেখো ও করে নিচ্ছে। আমিও পারি করতে, কিন্তু দাদাকে বললাম তুমিই করে দাও আর কি। তো যাই হোক, ও করছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। প্রথমে দেখো রাইস কিছু মানে প্রথমে ঘি দিয়ে কিছু রাইস দেওয়ার পর তারপরে দেখো বেরেস্তা আর ওই যে তোমার জলটা হয় না কি জানো, ওই গোলাপ জল, কেওড়া জল, তারপরে দুধ, তারপরে আতর, মিঠা আতর, তারপরে কেশর, এইগুলো দিয়েই ওই জলটা তৈরি করেছে আর কি, সেটাই দিয়ে দিল। এটা দেওয়া হয় কিসের জন্য জানো তো, ওই যে তোমরা বিরিয়ানি খাও না, ওই যে কালার হয় আর কি, তো সেই জন্যই এটা দেওয়া। তারপরে দেখো ওই যে ভেজে রেখেছিলাম যে ওই যে গরম মশলাটা আর কি তৈরি করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি আর কি। আর তার উপরে ওই যে ভেজে রাখা যে আলুগুলো মানে ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা আলুগুলোই ওর উপরে একটা একটা করে সাজিয়ে দেবো। আর জানো তো ডিমগুলো কিন্তু এখন ছাড়াইনি, ডিমগুলো লাস্টেই দেবো। কেন বলতো, ডিমগুলো এখন থেকে ছাড়িয়ে রাখলে না পরে কেমন একটা হয়ে যাবে, তো সেই জন্য যখন খাবো আর কি তখনই ডিমগুলো আর কি সাজিয়ে নেব। তারপরে দেখো আলুগুলো সাজিয়ে নিয়েছিলাম, তারপরে আবার কিছু রাইস দিয়ে তারপরে আবারও ওই যে মশলাগুলো ছিল ওগুলো দেওয়ার পর দেখো চিকেনটাও দিয়ে দিলাম। আর চিকেনটা দেখো মানে কালারটা এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো, ফটো মানে ভিডিওতেও এত সুন্দর লাগছে, আর সামনাসামনি কিন্তু মানে কি বলবো আর, মানে এরকম মানে আমি কোনোদিনও রান্না করিনি, জানি না এত সুন্দর হয়েছে কি করে আজকের। তো যাই হোক, সবাই খেয়ে বলেছে, দাদা, মা, তোমাদের দাদা ভাই আর ঘর মালিক কাকুও খেয়েছিল, তো উনিও বললো যে বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, ভালোই হয়েছে। আমার তো খুব খুশি হচ্ছে আর কি, যেহেতু এতজনকে এত সুন্দর রান্না বান্না করে খাওয়ালাম। তো যাই হোক, এদিকে দেখো দাদা ভাই তো মা চিকেনটা দিয়ে দিল। তারপরে দেখো ওই যে হাঁড়ির মধ্যে আর বাদ বাকি যে রাইসগুলো ছিল ওগুলোই ভালো করে উপর থেকে সাজিয়ে নিল। আর এটা না ছোট্ট গামলা আর কি, এতে কিন্তু সব হয়নি। তারপরে ওই হাঁড়িটার মধ্যেই কিছু ভাত মানে রাইস ছিল, সেটার মধ্যে লাস্টে চিকেন দিয়ে কিন্তু গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছিলাম আর কি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে ফাইনাল কিন্তু হয়ে গেছে। তারপরে দেখো দম দেওয়ার জন্য দেখো ওই যে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর কি বলতো, দম দেওয়ার জন্য যে সিলভার পেপার হয় না, ওগুলো তো নেই আর বাড়িতে, তো সেই জন্য কি করবো, এই যে একটা কড়াই ঢাকনা ছিল সেটাই ফাইনালি দিয়ে দিলাম। তো যাই হোক, দম তো দেওয়া হয়ে গেল। তারপরে দেখো নামিয়ে নিয়ে ফাইনালি কিন্তু আমরা বসে পড়েছি খেতে। আর এই যে দেখতে পাচ্ছ ঘর মালিক কাকুও খেতে বসে গেছে, আর ওদিকে তোমাদের দাদা ভাই মাও খেতে বসে গেছে আর কি। আর দাদা ভাই কিন্তু খায়নি, দাদা ভাই শুয়ে রয়েছে, ও হচ্ছে একটু পরে খাবে আর কি। তো যাই হোক, আমাদের সবারই ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো খাওয়া দাওয়ার পর এই যে দাদা ভাইকে মানে ভাইফোঁটার গিফটটা দিচ্ছিলাম আর কি। ও তো বাড়িতে ছিল না, আর ভাইফোঁটা তো হয়নি। তো যাই হোক, ভাইফোঁটা হয়নি বলে কি গিফটটা দেবো না, তো ওই জন্য গিফটটা কিনে রেখেছিলাম। তো আসলো বাড়িতে, সেই জন্য গিফটটাও দিয়ে দিলাম। আর ও তো নিয়ে তো বেশ ভালোই খুশি। আর আমি যে ভিডিও করছি না, ও তো লজ্জা পাচ্ছে, বলছে ভিডিও বন্ধ করো, তো সেই জন্য ওরকমই করছে। আর ও যে দেখো একটু পরেও নিয়েছিল লাস্টে, কিন্তু বেশ ভালোই লাগছিল ওকে, জানো তো, হলুদ কালার তো বেশ ভালোই লাগছিল। আর ওর তো বেশ ভালোই পছন্দ হয়েছে। তারপরে এই যে দেখো মা কিন্তু ফাইনালি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে আর কি। মা বাড়ি চলে যাবে আজকে, খুবই মন খারাপ আর কি, এতদিন ছিল আর এই যে বাড়ি চলে যাবে, যে কোনো মানুষের হলেই তো মন খারাপ করবে বলো তো। আর মা বা কতদিন নিজের সংসার ফেলে আমার বাড়িতে থাকবে বলো তো, আর মাকেও আটকাইও নি, যেহেতু মারও ওখানটায় সংসার বলে রয়েছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, মা ওদিকে বাড়ি যেতে থাক, আজকের মতো ভিডিওটাই অবধি। আর আমি দেখো এদিকে বাদাম ভাজা খেয়ে নিচ্ছি আর কি। তোমাদের দাদা ভাই না মেলা থেকে এই কাঠবাদাম নিয়েছিল, সেগুলোই আমি খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।